পড়তে হইলে। আয় আয় কি করছে এটা ভিজা লেছে। এদিকে দেখি, এই যে দেখো, এই যে ধরে দেখো মুত্তা দিছ। যা যা প্যান পাল্টা পড়ো। অনেকদিন পরে গাইস, ইয়েস, অনেকদিন পরে আসছি, অনেকদিন পরে, yes. Hey guys, welcome to the another blog. আজকের ব্লগে আমি আমার ছোট ভাইয়ের সাথে প্র্যাঙ্ক করব। আর আজকের ব্লগটা বানাতে আমি অনেক এক্সাইটিং বোধ করছি, কারণ অনেক দিন পরে আমি এরকম টাইপের একটা ব্লগ বানাচ্ছি। প্রায় এক মাসের উপরও হয়ে গেছে, কারণ আমার ফোনের স্টোরেজ খুবই কম, তো এই কারণে আমি লং ভিডিও এডিট করতে পারি না। অনেকদিন পরে ভিডিওটা আপলোড দিব, তো এই ভিডিওটা অবশ্যই রিচ দিবেন আর লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর ছোট ভাইয়ের সাথে কি কি প্র্যাঙ্ক করব তা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এদিকে আমি ছোট ভাইয়ের সাথে এই ইঞ্জেকশনটা নিয়ে প্র্যাঙ্ক করব, আর এই ইঞ্জেকশনটা দিয়ে কিভাবে প্র্যাঙ্ক করব সবকিছু আপনারা আগেই দেখতে পারবেন। গাইস, আজকে একটা সুযোগ পাইছি ওকে সেই পি প্র্যাঙ্কটা করার জন্য। দেখেন ছোট ভাই ঘুমাই দিচ্ছে, এটা ছোট ভাই, আমি পরে দেখতে পারবেন আপনারা যখন ছোট ভাই উঠবো। ইঞ্জেকশনটার ভেতর পানি ভরে নিয়ে আসি, তারপরে ওর সাথে প্র্যাঙ্কটা করব। পানি ভরা শেষ, এবার ওকে মানে ওই পি প্র্যাঙ্কটা করি। ওই যে দেখেন ঘুমাই দিচ্ছে, কষ্ট লাগতেছে ওর লগে এই পি প্র্যাঙ্কটা করতে গেলে। ছোট ভাই মাফ করে দিও ভাই, আমি একটু মানে ভিডিওর জন্য মানে সবাইকে বিনোদন দেওয়ার জন্য এটা করতেছি। আয়া বুঝতে দিছো দি তুমি, মুততে দিছো দি। হ্যাঁ তুমি মুততে দিছো, আমি দেখতেছি কি জানি পানি পানি লাগতেছে, আমি দি পানি পানি লাগতেছে। আয় আয় কি করছে এটা ভিজা লাগছে। এদিকে দেখি মুততে মুততে দিছে দি। হ্যাঁ বাথরুমে গেছে। ইঞ্জেকশনটা তাড়াতাড়ি লুকাই লাই, নাইলে দেখলে আবার সমস্যা হয়ে যাবো গা, বুঝলে বুঝে প্র্যাঙ্ক হইছে। এই যে দেখো, এই যে ধরে দেখো মুত্তা দিছ, এই দেখছো ভিজা মুত্তা দিছে, এই যে দেখো ভিজা, দেখছো? দেখো আবার থাক কর যাইছে। দেখো এই যে দেখো, আর পেন দেখো, আর পেন দেখো, আমার মোবাইলটা তো এখনই পড়তে হইলে। দেখ আল্লাহ, থাক মারেন না।
পাল্টাইলাম মনে মুতা ধরছে উঠছে।
হ্যাঁ আচ্ছা আয় হুডো, কিছু কিছু হয় নাই, আমি বুঝছা দিতেছি, বুঝছা দিতেছি।
কি আছে পয়সা দিচ্ছে
যা যা প্যান পাল্টা পড়ো, চল সমস্যা নেই। আচ্ছা যেতেছি।
হ্যাঁ হেডি করেছে।
বিশ তাওলাইছো কি লিগা? এই থাক থাক, মারামারি কর না, মারি না। বিশ তাওলা দিছে। আমি কি করছি? আরে এই যে এই জায়গায় মুতছে। হ্যাঁ হ্যাঁ এরই তো, আরে কিচ্ছু হয় নাকি, আয় আয়। তুমি যদি মানুষের মজা করলো, যদি তুমি এমন করো তাহলে তোমার লগে কেউ মানুষ মিশতো না, বুঝছো? বুঝালো।
It was at this moment that he knew. He fucked up.
আজকের ভিডিওটা অনেক রিস্ক হয়ে গেছে গা, দেখতেই তো পাচ্ছেন ঘরে কি একটা অবস্থা হয়েছিল, মানে প্র্যাঙ্কটা আমার উপরে পুরো ভারী হয়ে গেছে গা। তো ছোট ভাই আমার আমার উপরে অনেকবার অ্যাটাক করছে, তো যদিও আমি ওকে মারতে পারতাম কিন্তু আমি ওকে মারিনি, কারণ ওকে আদর করি বলেই আমি ওকে সেই মারটা মারিনি, একটু সহ্য করে নিলাম। আপনারাও একটু ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা অনেক বানাতে গিয়ে অনেক কষ্ট হয়ে গেছে, কারণ আমি আগেই বলছিলাম আমার ছোট ভাই চেতা যাবো গা, ভিডিওর শুরুতে আমি বলে গেছি, যেটা ভাবছি সেটাই হয়েছে। এই প্র্যাঙ্কটা অনেক ভারী হয়ে গেছে গা। চকলেট প্র্যাঙ্কটা তেমন একটা ইয়া ছিল না, বেশি একটা সমস্যা হয়নি, কিন্তু এই প্র্যাঙ্কটা যেটা pee prank, এই প্র্যাঙ্কটা করতে গিয়ে মানে ভাই বুঝা হইনা করেন ভাই, কেউ যদি এই প্র্যাঙ্ক করতে চান কেউ লাগে ভাই, আমার অবস্থা পুরা টাইট হয়ে গেছে ভাই। ওর এই খারাপ ব্যবহার করার জন্য ওর সাথে আরও প্র্যাঙ্ক করবো আমি, ওর সাথে ওর সাথে বদলা নেবো আমি। আপনারা রেডি থাকেন, আর আপনারা কমেন্টে জানান ওর সাথে আর কি প্র্যাঙ্ক করা যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আপনাদের সাথে দেখা করবো নেক্সট কোনো একটা প্র্যাঙ্ক বা ব্লগ ভিডিওতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। I see you in the next video, bye bye.
खत्म, bye bye, tata, good bye, गया।